এই যে প্রশ্ন, শেষ ধাপেও হতে পারে কারচুপি এবং সে কারণে সজাগ থাকতে হবে, ওই জাগতে রহোর মতন। এটা এটা প্রত্যেকে এখন এটা করছেন। একটা সময় আমরা দেখতাম যে রাত পাহারার দল এক একটা দল থেকে নির্বাচিত করা হতো, এখন তো রাত পাহারার দল ইভিএম এ ভয়ঙ্করভাবে একটা ট্রেন্ডে পরিণত হলো এবার।
মানে ধরুন এমন হতেই পারে যে এটা প্রিএম্পট করার জন্য এটা বলা হচ্ছে, মানে আগে থেকেই একটা সতর্কতামূলক ব্যবস্থা যেটা করা দরকার, কারণ একটা রিচ ট্র্যাডিশন রয়েছে, সব শাসকেরই থাকে, যে যে করে হোক কারচুপি করে ভোটটা জিতবো আর কি, যখন আমার হাতের বাইরে বেরিয়ে যাচ্ছে। আর তৃণমূলের ব্যাপারে যে বিষয়টা দাঁড়িয়েছে, তৃণমূলের উপর মানুষের বিশ্বাসযোগ্যতাটা অনেকটাই কমে এসেছে। এবং আমি যেটা আগেও কালকেও আপনাদের বলেছি, একটা সাইলেন্ট রেভলিউশন সেই কারণেই হয়ে গেছে, যেটা হয়তো মমতা বন্দ্যোপাধ্যায় নিজেও টের করে উঠতে পারেননি, এবং তার রিফ্লেকশনটা এই যে এক্সিট পোলগুলো আসছে, এবং কালকে যখন ভোট রেজাল্ট বেরোবে আপনি দেখতে পাবেন যে মানুষের মানুষ প্রায় তৃণমূলের কোনো কথাই বিশ্বাস করেনি, এবং সেই কারণেই আগে থেকেই শুভেন্দু অধিকারীরা অত্যন্ত রকমে ভীষণ সতর্ক হয়ে গেছেন এবং হয়ে গিয়ে যে যেগুলো করণীয় সেই কাজগুলো করছেন। কারণ কারচুপির ব্যাপারটা সত্যি আপনি যেটা বলছেন ত্রিস্তরীয়ই হয় এবং করা যেতে পারে। সুতরাং যদি সেটা করা যেতে পারে, ওদের ন্যাচারালি ওনারা ওদের ভোট ব্যাংক এবং ভোট যেটা পেয়েছে সেটাকে প্রোটেক্ট করার জন্য যা যা করবার সব কিছুই করবেন একদম স্বাভাবিকভাবে। এখানে আমি কোনো আনন্যাচারালিটি দেখছি না। এতে কিন্তু ধরে, যদিও ইলেকশন কমিশন জানিয়েছে কারচুপি করার কোনো সম্ভাবনাই নেই, কেউ কিছু করতে পারবে না, সেই মতো তারা তো তাদের রোল তো পারফর্ম করবেই।
বেশ,
কিন্তু কিন্তু অপোজিশন মানে যারা এখন যারা অপোজিশনে আছে তারা এনশিওর করবে যে রুলিং ক্লাস মানে স্পেশালি রুলিং পার্টি যেন কোনোভাবে ম্যানিপুলেশনটা করতে না পারে।
মহানন্দদি, আপনি কি মনে করেন যে শেষ ধাপেও কি তৃণমূলের পক্ষ থেকে, আমি নির্দিষ্টভাবে দলের নাম বলছি, তৃণমূলের পক্ষ থেকে একটা একটা চেষ্টা হবে যে কোনো না কোনোভাবে বিনা যুদ্ধে নাহি দেব সূচাগ্র মেদিনী, একটা একটা চেষ্টা হবে যে লাস্টেও যদি কোনো ম্যানিপুলেশন, লাস্টেও যদি কোনোভাবে ইন্টিমিডেট করে বের করে দেওয়া যায় BJP বা বামেদের কর্মীদেরকে, এটা এটাও কি পসিবিলিটি আছে বলেই এত সতর্কতা নিচ্ছে এরা?
হ্যাঁ, যবে থেকে রাজনীতির সঙ্গে রাজনীতি সব থেকে বেশি একটা মুনাফাযোগ্য প্রফেশনে পরিণত হয়েছে, তবে থেকে এই ট্রেন্ডটা নিশ্চয়ই খুব গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। অর্থাৎ আমরা বারবার বলে এসেছি, নানা চ্যানেলে আলোচনা হচ্ছে যে গণতন্ত্রের সঙ্গে সবথেকে বড় জিনিস হচ্ছে বিরোধীদের কণ্ঠস্বর, সেটাকে রোধ করা যায় না। আমরা কিন্তু স্বাধীনতার পর ভারতবর্ষে আমরা ধনতন্ত্র, সমাজতন্ত্রকে বাদ দিয়ে একটা গণতন্ত্র, গণতান্ত্রিক দেশ তৈরির লক্ষ্যে ভারতবর্ষকে নিয়ে এগিয়ে চলেছি। সেখানে গণতন্ত্রে বিরোধীদের কণ্ঠস্বর থাকবে, সেটাই কাম্য। তবে সেটা গণতন্ত্র, ভারত পৃথিবীর লার্জেস্ট ডেমোক্রেসি বলে আমরা দাবি করে থাকি।
এখন যখনই, এবং ভোট হচ্ছে গণতন্ত্রের সবথেকে বড় ইনস্ট্রুমেন্ট, মানুষের কথা সেখানে উঠে আসবে, জনমত উঠে আসবে, সেটাকে দেখার দায়িত্ব নিশ্চয়ই নির্বাচন কমিশন, একটি স্বশাসিত সংস্থা, সেটার পরিচালনা করা হবে রাজ্য পুলিশ, তার সঙ্গে কেন্দ্রীয় বাহিনী, এত কিছু দিয়ে। কিন্তু তা সত্ত্বেও পশ্চিমবঙ্গে কিন্তু সেই সন্ত্রাসযুক্ত ভোট আমরা দেখতে পাচ্ছি, মারামারি, মানুষের প্রাণ যাচ্ছে, এগুলো কোনোটাই কিন্তু কাম্য নয়। কাজে এই শেষ বেলায় অর্থাৎ ভোটের রেজাল্ট আসবে, আমরা একজন সাধারণ নাগরিক হিসেবে চাইব যে সুস্থভাবে মানুষের মতটা বেরিয়ে আসুক, সেখানে কোনো ম্যানিপুলেশন, কোনো কারচুপি যেন না হয়। কিন্তু দুর্ভাগ্যবশত আমরা দেখেছি সবকটা নির্বাচনেই কিন্তু এই অভিযোগগুলো আসছে।
ঠিক,
আমরা সাধারণ মানুষ কিন্তু ভীষণ কনফিউজড, কোনটা যে ঠিক, কোনটা যে ভুল, কোনটা যে কারচুপি করা হয়েছে ঠিক বুঝে উঠতে পারি না। আমরা জানি মানুষের রায় ঠিক মতো সামনে আসুক।
একদম একদম। মহানন্দাদি, মহানন্দাদি আমি আপনার পাশেই একদম ছিলাম। স্টুডিও ওয়ান, আমাদের ইন্টিগ্রেটেড নিউজ কমপ্লেক্স থেকে আমরা লাগাতার সম্প্রচার করছি। আমি স্টুডিও টু যেটা রয়েছে এই মুহূর্তে, ইলেকশন স্টুডিও টু, সেখানে আমাদের আরও রাজনৈতিক অতিথিরা রয়েছেন, তাদের কাছে যাচ্ছি। দেবজিৎ সরকার রয়েছেন, BJP মুখপাত্র রয়েছেন সন্ময় বন্দ্যোপাধ্যায়, রাজনৈতিক বিশ্লেষক, সুকন্যাদি রয়েছেন আইনজীবী শাসক দলের পক্ষ থেকে। আমি এই যে প্রশ্ন, শেষ ধাপেও হতে পারে কারচুপি এবং সে কারণে সজাগ থাকতে হবে, ওই জাগতে রহোর মতন, এটা এটা প্রত্যেকে এখন এটা করছেন। একটা সময় আমরা দেখতাম যে রাত পাহারার দল এক একটা দল থেকে নির্বাচিত করা হতো, এখন তো রাত পাহারার দল ইভিএম এ ভয়ঙ্করভাবে একটা ট্রেন্ডে পরিণত হলো এবার।
মানে ধরুন এমন হতেই পারে যে একটা প্রিএম্পট করার জন্য এটা বলা হচ্ছে, মানে আগে থেকেই একটা সতর্কতামূলক ব্যবস্থা যেটা করা দরকার, কারণ একটা রিচ ট্র্যাডিশন রয়েছে, সব শাসকেরই থাকে, যে যে করে হোক কারচুপি করে ভোটটা জিতবো আর কি, যখন আমার হাতের বাইরে বেরিয়ে যাচ্ছে। আর তৃণমূলের ব্যাপারে যে বিষয়টা দাঁড়িয়েছে, তৃণমূলের উপর মানুষের বিশ্বাসযোগ্যতাটা অনেকটাই কমে এসেছে। এবং আমি যেটা আগেও কালকেও আপনাদের বলেছি, একটা সাইলেন্ট রেভলিউশন সেই কারণেই হয়ে গেছে, যেটা হয়তো মমতা বন্দ্যোপাধ্যায় নিজেও টের করে উঠতে পারেননি, এবং তার রিফ্লেকশনটা এই যে এক্সিট পোলগুলো আসছে, এবং কালকে যখন ভোট রেজাল্ট বেরোবে আপনি দেখতে পাবেন যে মানুষের মানুষ প্রায় তৃণমূলের কোনো কথাই বিশ্বাস করেনি, এবং সেই কারণেই আগে থেকেই শুভেন্দু অধিকারীরা অত্যন্ত রকমে ভীষণ সতর্ক হয়ে গেছেন এবং হয়ে গিয়ে যে যেগুলো করণীয় সেই কাজগুলো করছেন। কারণ কারচুপির ব্যাপারটা সত্যি আপনি যেটা বলছেন ত্রিস্তরীয়ই হয় এবং করা যেতে পারে। সুতরাং যদি সেটা করা যেতে পারে, ওদের ন্যাচারালি ওনারা ওদের ভোট ব্যাংক এবং ভোট যেটা পেয়েছে সেটাকে প্রোটেক্ট করার জন্য যা যা করবার সব কিছুই করবে।
একদম স্বাভাবিকভাবে। এখানে আমি কোনো আনন্যাচারালিটি দেখছি না। এতে কিন্তু ধরে, যদিও ইলেকশন কমিশন জানিয়েছে কারচুপি করার কোনো সম্ভাবনাই নেই, কেউ কিছু করতে পারবে না, সেই মতো তারা তো তাদের রোল তো পারফর্ম করবেই, কিন্তু কিন্তু অপোজিশন মানে যারা এখন যারা অপোজিশনে আছে তারা এনশিওর করবে যে রুলিং ক্লাস মানে স্পেশালি রুলিং পার্টি যেন কোনোভাবে ম্যানিপুলেশনটা করতে না পারে।
বেশ, মহানন্দাদি, আপনি কি মনে করেন যে শেষ ধাপেও কি তৃণমূলের পক্ষ থেকে, আমি নির্দিষ্টভাবে দলের নাম বলছি, তৃণমূলের পক্ষ থেকে একটা একটা চেষ্টা হবে যে কোনো না কোনোভাবে বিনা যুদ্ধে নাহি দেব সূচাগ্র মেদিনী, একটা একটা চেষ্টা হবে যে লাস্টেও যদি কোনো ম্যানিপুলেশন, লাস্টেও যদি কোনোভাবে ইন্টিমিডেট করে বের করে দেওয়া যায় BJP বা বামেদের কর্মীদেরকে, এটা এটাও কি পসিবিলিটি আছে বলেই এত সতর্কতা নিচ্ছে এরা?
হ্যাঁ, যবে থেকে রাজনীতির সঙ্গে রাজনীতি সব থেকে বেশি একটা মুনাফাযোগ্য প্রফেশনে পরিণত হয়েছে, তবে থেকে এই ট্রেন্ডটা নিশ্চয়ই খুব গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। অর্থাৎ আমরা বারবার বলে এসেছি, নানা চ্যানেলে আলোচনা হচ্ছে যে গণতন্ত্রের সঙ্গে সবথেকে বড় জিনিস হচ্ছে বিরোধীদের কণ্ঠস্বর, সেটাকে রোধ করা যায় না। আমরা কিন্তু স্বাধীনতার পর ভারতবর্ষে আমরা ধনতন্ত্র, সমাজতন্ত্রকে বাদ দিয়ে একটা গণতন্ত্র, গণতান্ত্রিক দেশ তৈরির লক্ষ্যে ভারতবর্ষকে নিয়ে এগিয়ে চলেছি। সেখানে গণতন্ত্রে বিরোধীদের কণ্ঠস্বর থাকবে, সেটাই কাম্য। তবে সেটা গণতন্ত্র, ভারত পৃথিবীর লার্জেস্ট ডেমোক্রেসি বলে আমরা দাবি করে থাকি। এখন যখনই, এবং ভোট হচ্ছে গণতন্ত্রের সবথেকে বড় ইনস্ট্রুমেন্ট, মানুষের কথা সেখানে উঠে আসবে, জনমত উঠে আসবে, সেটাকে দেখার দায়িত্ব নিশ্চয়ই নির্বাচন কমিশন, একটি স্বশাসিত সংস্থা, সেটার পরিচালনা করা হবে রাজ্য পুলিশ, তার সঙ্গে কেন্দ্রীয় বাহিনী, এত কিছু দিয়ে। কিন্তু তা সত্ত্বেও পশ্চিমবঙ্গে কিন্তু সেই সন্ত্রাসযুক্ত ভোট আমরা দেখতে পাচ্ছি, মারামারি, মানুষের প্রাণ যাচ্ছে, এগুলো কোনোটাই কিন্তু কাম্য নয়। কাজে এই শেষ বেলায় অর্থাৎ ভোটের রেজাল্ট আসবে, আমরা একজন সাধারণ নাগরিক হিসেবে চাইব যে সুস্থভাবে মানুষের মতটা বেরিয়ে আসুক, সেখানে কোনো ম্যানিপুলেশন, কোনো কারচুপি যেন না হয়। কিন্তু দুর্ভাগ্যবশত আমরা দেখেছি সবকটা নির্বাচনেই কিন্তু এই অভিযোগগুলো আসছে। আমরা সাধারণ মানুষ কিন্তু ভীষণ কনফিউজড, কোনটা যে ঠিক, কোনটা যে ভুল, কোনটা যে কারচুপি করা হয়েছে ঠিক বুঝে উঠতে পারি না। আমরা জানি মানুষের রায় ঠিক মতো সামনে আসুক।
একদম একদম মহানন্দাদি, মহানন্দাদি আমি আপনার পাশেই একদম ছিলাম। স্টুডিও ওয়ান, আমাদের ইন্টিগ্রেটেড নিউজ কমপ্লেক্স থেকে আমরা লাগাতার সম্প্রচার করছি। আমি স্টুডিও টু যেটা রয়েছে এই মুহূর্তে, ইলেকশন স্টুডিও টু, সেখানে আমাদের আরও রাজনৈতিক অতিথিরা রয়েছেন, তাদের কাছে যাচ্ছি। দেবজিৎ সরকার রয়েছেন, BJP মুখপাত্র রয়েছেন সন্ময় বন্দ্যোপাধ্যায়, রাজনৈতিক বিশ্লেষক, সুকন্যা দি রয়েছেন আইনজীবী শাসক দলের পক্ষ থেকে। আমি